আলহামদুলিল্লাহ, আমরা আসলাম এখন একটা আয়রন রিমুভার চেঞ্জ, আয়রনের সমস্যার যে মেইন সমস্যাটা সেটা সমাধানের জন্য আমরা একটা আয়রন রিমুভার লাগাইছিলাম। এখন আপনারা সবাই দেখবেন এই আয়রন রিমুভারে কি পরিমাণ কাদা মাটি ময়লা এটা আটকে থাকে, এটা পাস হতে দেয় না। যে আয়রনটা আসার কারণে বিভিন্ন চুলকুনি, পচারি বা বিভিন্ন রকম সমস্যাগুলো দেখা দেয়, কাপড়ের কালার নষ্ট করে ফেলে। সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা যে আয়রন রিমুভারটা ইউজ করছি সেটা দেখেন কি পরিমাণ ময়লাটা ওখানে আটকানো আছে। চলুন চলুন দেখি আমরা কি পরিমাণ ময়লাটা এর ভিতরে আটকে আছে। এই যে খোলা হলো, এই যে দেখেন পুরো পিপিটা একদম আয়রনে অবস্থা খারাপ। শক্ত করে ধরো, শক্ত করে ধরো। এই দেখেন, এটা পুরোটা গা জুড়ে আয়রনগুলান আটকে আটকে আছে, যেগুলান পাস করতে দেয় না। হ্যাঁ, গোসলের পানি এটা এভাবে খুলে নিতে হয়। খুলে নেওয়ার পরে ভালো করে আবার হাউজিংটা পরিষ্কার করে নিয়ে নতুন আরেকটা পিপি দিয়ে দিব আমরা, যাতে আবার এই আয়রনগুলো ময়লাগুলো আমার যেন আটকাতে পারে। যে দেখেন এটা লাগানোর নিয়ম, এই যে এইভাবে এটা শুধুমাত্র ভিতরে পিপিটা চেঞ্জ করে দিয়ে আবার নতুন করে এটা লাগাই দিতে হয়। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের আয়রন রিমুভারের কিটটা পরিবর্তন করা সফল হয়েছে। এখন পানির স্বচ্ছতাটা আবার স্বাভাবিক আগের মতোই পাওয়া যাবে। আবার যখন এটা ব্লক হয়ে যাবে তখন আবার এই পিপিটা আবার চেঞ্জ করে দিতে হবে।